বৃহস্পতিবার আগরতলা গভমেন্ট মেডিকেল কলেজে সুপার স্পেশালিটির বিভাগের কাজের অগ্রগতি সরজমিনে দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখে কাজের অগ্রগতি সম্পর্কে অবগত হন। মুখ্যমন্ত্রী পরিদর্শনের পর জানান, সুপার স্পেশালিটির বিভাগের কাজের অগ্রগতি সম্পর্কে তিনি অবগত হয়েছেন। নির্দেশ দেওয়া হয়েছে মানুষকে পরিষেবা দেওয়ার স্বার্থে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য। এই প্রজেক্টের মাধ্যমে সাতটি আউটডোর করা হবে। পাশাপাশি নিউরোলজি ও নিউরোসার্জারি বিভাগ ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। পরে রোগী কল্যাণ সমিতির ফার্মেসি ঘুরে দেখেন। বিভিন্ন সময় এই ফার্মাসির বিরুদ্ধে রোগীরা অভিযোগ তোলেন।
কিছু কিছু জায়গায় সমস্যা আছে, আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে, সেই বিষয়ে আমার কাছে খবর ছিল। এগুলোর বিষয়ে আমি কথা বললাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, স্টাফদের সাথে কথা, এবং আমি আশা করি যে সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি পিডাব্লিউডির সাথে বিশেষ করে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এগুলো কথা বলে। বায়োমেডিক্যালেরও এখানে সমস্যা আছে, যখন অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়। আর তাছাড়া মানে সেন্টার অফ এক্সিলেন্স করার চিন্তাভাবনা আছে, সেই বিষয়ে আমি দেখলাম। তার ইনফ্রাস্ট্রাকচারালি আমরা কিন্তু অনেক বেশি সাউন্ড।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.